যুদ্ধ করে আর চুরি করে। আমেরিকার নীতি এটা, যুদ্ধ লাগায় আর চুরি করে। ইরাকের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত করেছে তারা, আর বিলিয়ন বিলিয়ন ডলারের পেট্রোল চুরি করে আমেরিকা নিয়ে গেছে। সিরিয়াতে হামলা করেছে, তেল চুরি করেছে। লিবিয়াতে হামলা করেছে, তেল চুরি করেছে। শুধু চুরি করতে পারে না আফগানিস্তানে। যাদের মোল্লা বলে, আল্লাহ মোল্লাদের এমন ইমানি শক্তি দিছে, এমন থেরাপি আমেরিকারে দিছে, নির্ধারিত তারিখের আগে তল্পি তল্পা রেখেই সব পালাইছে। আর সব দেশে যে চুরি করছে কম বেশি। এখন তাদের দৃষ্টি হচ্ছে বাংলাদেশের দিকে। কোন দিকে? সেজন্য আমি আগেও বলেছি, আজও বলছি, একটি আযাব থেকে আমরা মুক্ত হয়েছি, আরেকটা আযাব চাই না দেশে। এই ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। একটি আযাব থেকে আমরা মুক্ত হয়েছি, আরেকটা আযাব যেন জাতির ঘাড়ে চেপে না বসে, সেজন্য দলমত নির্বিশেষে আলেমদের নেতৃত্বে গোটা জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে।